Hi hello everyone, Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর এখন বাজে দেখুন সকাল আটটা। আজকে আমি দেখাচ্ছি মানে আমাদের টমি ফুলকিকে স্নান করিয়েছিলাম, আর ওদের এত লোম উঠেছে তো পুরো দেখুন আমার গাটা যেন একদম ভর্তি হয়ে গেছে। তাই আগে আমি এই পাইপটা চালিয়ে ভালো করে নাইটিতে এরকমভাবে জল দিয়ে দিলে লোমগুলো ভালো করে ধোয়া হয়ে চলে যায়। তারপর দেখুন এত গরম লাগছে না, প্রথমেই আগে দেখুন মাথা টাথা ভিজিয়ে আগে আমি মানে গায়ে একটু জল নিয়ে নিচ্ছি। তারপর দেখুন এখানে শ্যাম্পু করবো। ওদের স্নান করালে এত গা ঝাড়ে তো গোটা মুখ চুল টুল একদমও ভর্তি করে দেয়। আর আপনারা জানেন, যারা আমার সবসময় ব্লগ দেখেন আপনারা জানেন যে আমি মানে নোংরা দেহের গন্ধ একদমও আমি পরিষ্কার মানে থাকতে পারি না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তারপর দেখুন চুলের শ্যাম্পুটা দিয়ে আমি এখন একটু মুখ টুকগুলো না ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে হাতেটা একটু ভালো করে সাবান দিয়ে দেবো। ওদেরকে স্নান করালে না গা এত জ্যাজ করে না, খুব অসহ্য লাগে। আর আমি তো দু মাস তো আমার কোমর ভেঙে গেছিলো, যেহেতু ওদেরকে চান টান করাইনি, আজকেই ফার্স্ট টাইম আমি স্নান করালাম। আর আমার অবস্থা পুরো করুণ করে দিয়েছে একদম। যাই হোক, এখন মুখে সাবান টাবান মেখে গায়ে হাতে সাবান টাবান মেখে চুলে শ্যাম্পু করে আমি স্নানটা করে নেবো। আর সত্যি যতক্ষণ স্নান করবো তো সত্যি কী আরাম লাগে জানেন তো। আর মাথায় তো চুল নেই, যাই যেটুকু চুল আছে সেটাকেই তো যত্ন করতে হবে বলুন। মানুষের কি মানে সব কিছু থাকে? সব মানুষের মানে শরীরে সবটা সমান হয় না, কম বেশি কিছু না কিছু মানুষের থাকে। যাই হোক, এখন ভালো করে স্নান করে নিচ্ছি, গা ধুয়ে দিয়ে গা এখন জ্যাজ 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 করছে। অনেকে হয়তো আমার এই ভিডিওটা ভালো লাগবে, অনেকে আবার হয়তো খারাপ বলবে। এখানে তো আমি তো কোনো কিছু খারাপের মানে দেখতেই পাই না। আর হয়তো দেখুন, আমি যদি নিজের কাছে নিজে পরিষ্কার থাকি, আমাকে কেউ কোনোদিন খারাপ করতে পারবে না। ঠিক বলেছি তো বন্ধুরা? যাই হোক, স্নানটা হয়ে গেছে। তারপরে এখানে চুলে একটা গামছা জড়িয়ে নিয়েছি, নাহলে তো চুলটা শুকনো হবে না। আর মুখ টুকগুলো ভালো করে মুছে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।